বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের মন পছন্দের ইন্ডিয়ান রিবা কটনের আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। কালারগুলো দেখেন কি যে কিউট এই কালারগুলি, আর এই ফ্যাব্রিকগুলি গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করে, যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। তা দেরি না করে চলেন আজকের এই চমৎকার ইন্ডিয়ান রিবা কটনের ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে ফেলি। এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা। রিবা কটনের আমাদের কাছে বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে, সেটা হচ্ছে একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেটা। তো এটা হবে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি স্টাইলে ডিজাইনটা করা থাকবে। প্যাটার্নটা দেখেন একদমই ইউনিকভাবে কিন্তু এই প্যাটার্নটা চলে এসেছে। আর ফ্যাব্রিকগুলো একেবারে সফট, যারা হচ্ছে সফট ফ্যাব্রিক পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। আর এটা যে ফ্রন্ট আর ব্যাক কিন্তু একই রকমের হবে। ইভেন হাতার যে কাপড়টা আছে, যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, হাতার সামনে সুন্দরভাবে একটি প্যানেল দেওয়া আছে। অনেক চমৎকার একটি ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন, এত চমৎকার একটি শাইনিং আপনারা পাবেন এই ড্রেসের মধ্যে। আর এটার যে দোপাট্টাটা আছে অনেক বড় হবে। সো ইন্ডিয়ান রিবা কটনের এই ড্রেসগুলো কিন্তু প্রায় ছিল 1400 টাকা, বাট আজকে আপনাদেরকে একটি ডিসকাউন্ট অফার দিয়ে দিব, যেটা হচ্ছে রিবা কটনের আমাদের কিছুটা কস্টিংটা একটু কমে এসেছে, যার কারণে আমরা আপনাদেরকে এখন এই ড্রেসটার প্রাইস আগের থেকেও কমে মাত্র 1300 টাকা করে এখন পাবেন আপনারা। মাত্র 1300 টাকায় রিবা কটনের একদমই ব্র্যান্ড নিউ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে সবার মাঝে শেয়ার করে দেবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের যে আউটলেট শপটি আছে এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। আর আমাদের দোকানটা চিনতে একদম ইজি, আর একটু ইজি করে বললে একদম চাঁদনি চকের যে মেইন গেটটা আছে, মেইন গেটের ডান পাশে তাকালেই আপনি আমাদের দোকানটা দেখতে পারবেন। লম্বা যে দোকানটা আছে সেটাই আমাদের। সো যেহেতু আমাদের দোকানটা অনেক বড়, আমাদের এখানে মাশাআল্লাহ কাস্টমার অনেক বেশি থাকে আর কালেকশনও আমাদেরকে অনেক বেশি করতে হয়। আর that's why যারা হচ্ছে নতুনত্ব সবসময় খুঁজে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আপনি হতাশ হবেন না, সবসময় নতুন নতুন প্রোডাক্টগুলি, একদম আনকমন ডিজাইনগুলো, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলি অনেক কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যেমন এই ড্রেসটা এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা। যেই কোনো শোরুম থেকে আপনি রিবা কটনের প্রিমিয়াম কোয়ালিটি, রিবা কটন আমাদের কিন্তু কয়েকটি ভ্যারিয়েন্ট আছে, আরেকটি যেটা হচ্ছে আমরা 1100 টাকাও সেল করি, সেটা হচ্ছে একদম প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেটা আপনি কিনতে গেলে মিনিমাম 1600 টাকা বাজেট করতে হবে, বাট আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার। এই কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, মপ কালারের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং একটি কালার হচ্ছে এটা। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, রাইট now যে দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে এত চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।